আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্নায়ুর ক্ষতি বা পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়ে। আপনার হাত পায়ে জ্বালাপোড়া করা, ঝিনঝিন করা বা ব্যথা অনুভব করা, এগুলোর সমস্যা অনেকের মধ্যেই দেখা যায়। বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে এটা বেশ দেখা যায়। কিন্তু ভালো খবর হলো, কিছু দৈনন্দিন অভ্যাসের পরিবর্তন করে এগুলো আমরা প্রতিরোধ করতে পারি আর প্রাকৃতিকভাবে আমরা এটাকে নিরাময় করতে পারি। আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। প্রথম অভ্যাস হলো আপনি সুস্থ খাবার খান। বিশেষ করে আপনি ভিটামিন বি আর আপনি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আর আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। এগুলো আপনার নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে। আপনি প্রতিদিন পালং শাক, ব্রোকলি, কেলের মতো সবুজ শাকসবজি খান। আর আপনি চর্বিযুক্ত মাছ খান, যেমন সালমন ফিশ, সার্ডিন ফিশ, এগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যেগুলো নাকি আপনার ইনফ্ল্যামেশন কমায় আর নার্ভের মাইলিন শীতকে রক্ষা করে। আর আপনি বাদাম, অ্যাভোকাডো এগুলো আপনি বেশি করে খান। আর আপনি এর সঙ্গে প্রতিদিন আপনি মিনিমাম 8 গ্লাস জল খান। আর বেশি আর্টিফিশিয়াল খাবার আর চিনিযুক্ত খাবার, ধূমপান, মদ্যপান এগুলো থেকে আপনি বিরত থাকেন। দ্বিতীয় অভ্যাস হলো আপনি নিয়মিত ব্যায়াম করুন। অ্যাটলিস্ট প্রত্যেক দিন 30 মিনিট আপনি হাঁটুন। আর আপনি পারলে সুইমিং, সাইক্লিং, যোগা, মেডিটেশন করুন। এটা আপনার ব্লাড সার্কুলেশনটা ভালো করবে আর প্রাকৃতিকভাবে ব্যথানাশক এন্ডোরফিন সেক্রেশন হবে আর আপনার নার্ভকেও সুস্থ রাখবে। তৃতীয় হলো শিথিলীকরণ কৌশল। আপনি প্রত্যেক দিন গরম পানি দিয়ে আপনি স্নান করুন, এতে রক্ত প্রবাহ বাড়বে আর শরীরের ব্যথা কমে যাবে। শেষে বলছি, আপনি নিয়মিতভাবে 7 থেকে 8 ঘন্টা ঘুমান আর আপনি পায়ের যত্ন নিন। পায়ের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি রেগুলার পরীক্ষা করুন আর তার জন্য আরামদায়ক জুতা পরুন। তাই এই অভ্যাস কয়েকটি যদি আপনি নিয়মিতভাবে পালন করেন তাহলে সময়ের সাথে সাথে আপনার লক্ষণগুলো অনেক কমে যাবে। আয়ুর্বেদে নিউরোপ্যাথিকে বাতব্যাধি বলে, যেটা নাকি বাতদশার ইমব্যালেন্সের জন্য হয়। কিছু কার্যকরী ওষুধ যেমন অশ্বগন্ধা চূর্ণ, আপনি প্রত্যেক দিন 1 চা চামচ অশ্বগন্ধা চূর্ণ আপনি 1 গ্লাস গরম দুধের সাথে আপনি মিক্স করে খেলে আপনার নার্ভটা অনেক সক্রিয় হবে, আপনার স্ট্রেস অ্যাংজাইটি অনেকটাই কমে যাবে। মহারাস্নাদি ক্বাথ আপনি প্রত্যেক দিন 10 ml করে আপনি দুবার করে খান, এটাই আপনার শরীরে ব্যথা কমাবে আর আপনার নার্ভগুলোকেও সক্রিয় করবে। এর সাথে আপনি যদি ব্রাহ্মী বাটি খান তাহলে আপনার স্ট্রেস অ্যাংজাইটি কিছুটা কমিয়ে আপনার ভালো ঘুম হতে সাহায্য করবে। তবে এগুলো আপনি খাবার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিন। আশা করি সবাই ভালো থাকুন। নেক্সট উইকে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।